আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ব্রয়লার মুরগি চাষ ও পদ্ধতি চ্যানেলে আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের কালার বার্ড মুরগির বয়স 30 দিন। আমরা আজকে মুরগিগুলার আড়া টাঙিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমরা একটি আড়া দিয়েছি, পাশে আরেকটি মই আছে। আপনারা যারা ব্রয়লার মুরগি, এই কালার বার্ড মুরগি, সোনালী মুরগি পালন করেন তারা অবশ্যই জানেন যে মুরগির আড়া করে দিতে হয়। আড়া করে দিলে মুরগিগুলা সব ছুটে ছুটে বেড়াতে পারে, আড়ার উপরে উঠলে নিচের জায়গা বড় হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার একটি আড়া টাঙানো হয়ে গিয়েছে। আমরা আরও দুই তিনটা আড়া টাঙিয়ে দেব। দেখতে পাচ্ছেন আড়া টাঙানোর পরেই মুরগিগুলা আড়ার আশপাশে চলে আসছে। এখন নতুন তো, সে কারণে উঠতে পারছে না। একটু পুরাতন হয়ে গেলে 2-20 মিনিট যাওয়ার পরে মুরগিগুলো আড়ার উপর ওঠা শুরু করে দেবে। দেখতে পাচ্ছেন সব আড়ার কাছে চলে আসছে। আর কিছু বলবো?
এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কাজ।
এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি কাজ। আপনারা যারা কালার বার্ড মুরগি পালন করেন তারা অবশ্যই চেষ্টা করবেন 25 থেকে 30 দিন হলে আড়াটি টাঙিয়ে আড়া দিয়ে দেওয়ার। আড়া না দিলে ভেতরে জায়গা পূরণ হয়ে যায়। আমরা যদি আড়া দিই তাহলে ওপরে একটি আড়ায় যদি 100 মুরগিও থাকে তাহলে নিচে কিন্তু 100 মুরগির জায়গা ফাঁকা হয়ে যায়। মুরগিগুলা খুব সুন্দরভাবে দৌড়াদৌড়ি করতে পারে। তো অবশ্যই চেষ্টা করবেন আড়া একটু বেশি দেওয়ার। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিও। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।